ফেল রে মাদানি রেল রে। এ গাড়ির ড্রাইভার যিনি মোদের মাদানি তিনি, এ গাড়ির ড্রাইভার যিনি মোদের মাদানি তিনি, না লাগে কয়লা পানি না মোবিল না তেল রে, মাদানি রেল রে রহমতি মেল রে, শিগগিরি চড়না ভাই নইলে গাড়ি ফেল রে, মাদানি রেল রে।
ভাই যারা পাশাপাশি আছেন হাতে হাতে নিয়ে দিয়ে দেন, দিয়ে দেন আল্লাহর ঘরের জন্য। এই ধান্যপাড়ায় যেখানে ইমাম ধান্যখোলা নন্দীগ্রামে এখানকার ছেলে সত্য না মিথ্যা? জোরে বলে সত্য। 100% না কম? 100%। কিন্তু এই আল্লাহ পারেন, তবুও দুজনকে ক্ষমা করবেন না। কজনকে জানেন? কি বলে? আল্লাহ দুজনকে ক্ষমা করবেন না। আমি আপনি আজকে জলসায় বসে এতটুকু দেখে যাই, আমার নামটা ওই দলে পড়ে না না কি দেখা দরকার আছে না নাই? তো কোরআন শোনাচ্ছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ও বিশ্ববাসী, খবরটা শুনে রাখো, আল্লাহ শুনিয়ে দিয়েছে আমি সবাইকে ক্ষমা করে দেব, মুশরিককে কোনোদিন ক্ষমা করব কি জানেন না? জানেন না আল্লাহ মুশরিককে ক্ষমা করবেন? এই বাবা এদিকে তাকাও, এত বড় কথা শুনছো না? আল্লাহ কাকে ক্ষমা করবেন না? জোরে বলেন, মুশরিককে। মুশরিক মানে কি? যে নামাজ পড়ে না, কি তাই? যে রোজা করে না, তার নাম মুশরিক? এই কথা বলেন, তার নাম মুশরিক না। তাহলে যে লোকটা দাড়ি চাটে তার নাম মুশরিক না। যে লোকটা মাঝে মাঝে মদ খায় তার নাম মুশরিক না। মুশরিক হলো সে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে যে। আল্লাহ বলেন সবাইকে ক্ষমা করব, মুশরিককে ক্ষমা করব? জোরে বলেন না। তো কি বলেন, আমরা ওই মুশরিকের সাথে থাকবো? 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 অনুরোধ আপনাদের কাছে, নেমে যাব 1 মিনিট। বলেন তো কে কে থাকবো না আমার সঙ্গে হাত তুলেন। যারা মুশরিকদের সঙ্গে থাকবো না, যারা মুশরিকদের সঙ্গে জাহান্নামে যেতে রাজি না, তারা হাত তোলেন। কে কে তোলে নাই দেখে নেন। হ্যাঁ সবাই তুলেছে, আচ্ছা বেশ, নামান। আল্লাহর সঙ্গে শরীক কাউকে করব করব, জান থাকতে করব, জান থাকতে করব, প্রয়োজনে জান দেবো, তবু মুশরিক হয়ে মরব না। কথা হয়ে গেছে? সত্য কথা হয়ে গেছে? বলেন, এই পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যা কিছু হয়েছে কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। আর এখন থেকে কিয়ামত পর্যন্ত যা হবে কার ইচ্ছায়? তাহলে আল্লাহর ইচ্ছার বাইরে কিছু হয় নাই আর কিছু হবে না। তাহলে আগামীতে যা কিছু হবে সব কার ইচ্ছায়? জোরে বলেন, কার ইচ্ছায়? এটা যদি বিশ্বাস ছিল তাহলে মুসলমানের ছেলে বউ আর ছাগল নিয়ে আজমিরে কে কে গেছো হাত তোলো। হিজলিতে কে কে বউ নিয়ে যাও হাত তোলো। ওই মুসলমানের ছেলে, তুমি তো বলেছো যা কিছু হবে আল্লাহর ইচ্ছায়, বাবার ইচ্ছায় হবে। এর পরে যদি বাবার উপরে ভরসা করো তো মুখে দাড়ি নিয়ে মরলেও মোনাফিক হয়ে মরবে, মুশরিক হয়ে মরবে, মাথায় টুপি নিয়ে মরবে, বড় জামা নিয়ে মরবে, কিন্তু মরার সময়তে হয়তো ইমানটা থাকবে না, মুশরিক হয়ে মরণ হবে। কারণ মুশরিকের মাথায় টুপি, মুখে দাড়ি, পা পর্যন্ত জামা থাকবে, ফের আল্লাহর সঙ্গে শরীক করবে। আপনি আমি সতর্ক হয়ে যাই, আল্লাহর সঙ্গে আর কাউকে শরীক করব, জোরে বলেন করব। এজন্য মরার পরে মানুষের যে আমলটা করা হয় ওটার নাম কি? মরে গেলে মানুষের যে নামাজটা পড়ে ওটা কি নামাজ বলে? জোরে বলে কি নামাজ বলে? জানাজা। একটু ভালো করে কেরাত করে বলেন তো, শুরু করে। যা না মানে যাবার আগে দেখে যা, যদি বুঝিস তবে যা, না যাস তো না যা। এর না হচ্ছে যা, না যাবি না যা, যাওয়ার আগে দেখে যা। কথা বলছেন? মুশরিকে জানা যায় দাঁড়িয়ে আর চলে আসছে দাঁড়িয়ে নাড়িয়ে, বুঝলি হিসাবে। আরে কোথাকার হাজি রে, মরার আগে ইমান হারিয়ে মরেছে, তিনবার হজ করেছে, আবার খাসি নিয়ে কবরে দিয়ে চলেছে। বাবা একটু খেয়াল রেখো, তখন বুঝতে হবে পাক্কা মুশরিক। এই জানাজাতে যাওয়াটাই নিষেধ। আল্লাহ আপনাকে আমাকে এই ভুল থেকে বাঁচার তৌফিক দিক, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। এবার আপনারা দরুদ শরীফ পড়ে বয়ান শুনুন, বক্তা পালা।